আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দওয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, আজকেও খুব সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরের কাজ কমপ্লিট করে, বাইরের কাজ মানে ওই তো বাইরের দিক ঝাড় ঝাঁটা দিয়ে তারপরেই চলে এসেছি আমার বেডরুম গোছাতে। তো বেডরুমটা ভাবছি প্রথমে গুছিয়ে নিই। যখন বেডরুমে হাত দিই কাজ করতে তখন আর ছাড়াছাড়ি নেই, এটার থেকে ওটা, ওটার থেকে ওটা কাজ করতেই থাকি। মনে করি বিছানাটা গুছিয়েই চলে যাব রান্নাঘরে, কিন্তু আর হয় না, একের পর এক কাজ লেগেই থাকে। তো ওই রকমভাবেই কাজ শুরু করে দিয়েছি। তো যাই হোক, বিছানাটা আজকে গুছিয়ে নিলাম। তো এখন সেরকম ঠান্ডা নেই, মোটামুটি ঠান্ডা রয়েছে হালকা পাতলা। তো ওই ঠান্ডার কারণে একটা কম্বলই কিন্তু হয়ে যায়। তো ওটা ভাঁজ করাই ছিল, শুধু ওই কম্বলটাই গায়ে দিয়েছিলাম আজকে। তো অতটা ঠান্ডা নেই, একদম গরম। ঠান্ডা মানে না গায়ে দিলে ঠান্ডা, আর গায়ে দিলে আবার গরম, এরকমটা এখন আজকাল মনে হচ্ছে। তো যাই হোক, এই সময়টুকু কিন্তু ভীষণ ভালো লাগছে, কেননা অতটা গরম নয় তো অতটা ঠান্ডাও নেই। তো সব কিছু করতে ভালো লাগছে, কাজ করতে ভালো লাগছে, আর সময়ের সাথে সময়ের কাজগুলো হয়ে যাচ্ছে। আর কয়দিন আগে যে খুবই যখন ঠান্ডা ছিল, প্রচণ্ড ঠান্ডা, তখন অনেকটাই সমস্যা হতো কাজ করতে, অনেক অলসতা আসতো কাজে লাগতে। সকাল হতে হতেই না 8টা বেজে যেত। এই তো সকাল হলো, মেয়েকে খাওয়া দাওয়া করাতে আর এটা সেটা কাজ করতে না করতে সকাল 8টা বেজে যেত।
সকালটায় এত দৌড়ের সাথে কাজ করতে হতো, তো কি বলবো। তো এখনও তো দৌড়ের সাথে কাজ করতে হয়, যেহেতু একার সংসার, একা হাতে সব কিছু সামলাতে হয়। তো একা হাতে অনেক কাজ করতে হয়, এইদিকে মেয়েকে সামলাতে হয়, আর এইদিকে তো সংসারের কাজ রয়েছে। আর নিজের শরীরটাও একটু খারাপ হয়েছিল, অসুস্থ হয়ে পড়েছিলাম। তো ওই কারণে কাজগুলো অনেক মানে জমা হয়ে রয়েছে। তো অনেক কাজ অফ ক্যামেরায় করে নিয়েছি, আর করব ভাবছি, তো অতটা ক্যামেরাবন্দি করতে পারিনি। যাই হোক, ওই ক্যামেরা করতে গিয়ে না কাজের অনেকটাই সময় লেগে যায়। তো যাই হোক, অনেক আজকে কাচা ধোয়া করতে হবে, কাচা ধোয়া তো করবোই। তো ওয়েদারটা ভালো ছিল, কাচা ধোয়া করে সঙ্গে সঙ্গেই জামা কাপড় সব শুকিয়ে যাবে। তো ভিডিওটা আমি দুদিনে নিয়েছি, তো একসাথে দুদিনের ভিডিও একসাথে যোগ করেছি। তো এইভাবে সংসারের কাজগুলো করে নিয়েছি। তো যাই হোক, সংসারের কাজ করতে ভালোই লাগে, ভালোবাসি, কিন্তু মাঝে মধ্যে ওই তো অলসতা আসে, যখন শরীরটা খারাপ হয়, একদম মন মানসিকতা ভালো থাকে না, তখন কাজ করতে একদম মন চায় না, কিন্তু তবুও আমাদের কাজ করতেই হবে। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো যাই হোক, আমি ভাবলাম বিছানাটা গুছিয়ে ঝাড়ঝাঁটা দিয়েই চলে যাব রান্নাঘরে। তো খুব তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম। তো এর সাথে দেখছি ড্রেসিং আয়নাটাও, মানে সরি ড্রেসিং টেবিলটাও নোংরা হয়ে রয়েছে, মেয়ে এদিক সেদিক করে রেখেছে সব কিছু। তো ওটাও একটু গুছিয়ে নিই, তারপরেই যাব। তো যখন বেডরুমে হাত দিই না কাজ করতে, তখন ওই যে খুব সহজে পেরোতে পারি না, এটার পর ওটা, এটার পর ওটা, কাজ লেগেই থাকে। তো যাই হোক, এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে তো রান্নাঘরে এসে বাসনগুলো সব মাজা ধোয়া ছিল, রাত্রিবেলায় মেজে ধুয়ে রেখেছিলাম। তো ওই মাজা ধোয়া এখন বাসনগুলো জায়গাটা জায়গায় রেখে দেব। তো আজকের ভিডিওটা খুব ছোট্ট ছিল। তো মেয়ে কদিন আগে অসুস্থ হয়েছিল, মেয়ে সুস্থ হওয়ার পরে আমার শরীর খারাপ হয়েছিল, তো আমি নিজে অসুস্থ ছিলাম, ওই কারণে ভিডিও দিতে পারিনি। তো ভিডিও করা আর ভিডিও এডিটিং করা, এই সময়টুকু না এতটা মানে কি বলবো, মন যদি ভালো না থাকে কোনো কাজে ভালো লাগবে না। তো যাই হোক, ভিডিও শ্যুট করাই ছিল, কিন্তু এডিটিং করে ভয়েসটা দেওয়ার দিতেও একদম ভালো লাগছিল না, একদম শরীর ভীষণভাবে খারাপ হয়েছিল। তো এখন সুস্থ হয়ে উঠেছি, এখন শরীর ভালো রয়েছে। তো যাই হোক, এখন প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব, না হলে একদিন অন্তর ভিডিও দেব। তো আমার ভিডিও দেওয়া নিয়ে আর ভিডিও করা নিয়ে খুব করতে ভালো লাগে। তো এই তো সংসারের আর মানসিক অবস্থা, এই সব কিছু যখন সব কিছু ভালো না থাকছে তখনই এরকম হচ্ছে গোলমাল। তো যাই হোক, রান্নাঘরটা একটু তোমাদের ঘুরিয়ে দেখালাম। তো রান্নাঘরটা একটু নতুনভাবে গুছিয়ে নিয়েছি, তো ওই কারণে দেখালাম। তো যাই হোক, এখন রান্না বান্না শুরু করে দিয়েছি। তো ভাত আর মাছ ভাজি প্রথমে বসিয়ে দিয়েছি, আর পরে কিন্তু ব্রোকলির তরকারিটা রান্না করে নেব। তো যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো, আমি এখন ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছ ভাজি বসিয়েছি, আর ব্রোকলির একটা তরকারি হবে। হয়তোবা ব্রোকলি খাওয়ার মধ্যে এখন শেষ খাওয়া দাওয়া, কারণ এখন ব্রোকলি আর ভালো লাগছে না। তো আজকে ওটাই ভাবছিলাম আর বলছিলাম হাজব্যান্ডকে যে আর ব্রোকলি খেতে ভালো লাগে না, অনেক দিন ধরেই ব্রোকলি, ফুলকপি এইসব তরকারি খাওয়া হচ্ছে। তো আজকে ভাজিটা বানিয়ে নেব, তারপরে আর ব্রোকলি খাবো না ভাবছি ওটাই। তো যাই হোক, ব্রোকলি খাওয়া তো ভালো, তো ওই কারণে হাজব্যান্ড বেশি বেশি করেই নিয়ে আসে। তো যাই হোক, আজকে রান্না বান্না করে রান্না বান্না থেকেই, রান্নাঘর থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আজকে এইটুকুই ভিডিও শ্যুট করেছি। তো যাই হোক, এরপর থেকে খুব সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। এই তো রোজা চলে আসছে, রমজান মাস, এই রমজান উপলক্ষে সব কিছুই যা প্রিপারেশন নেব সেই সব কিছুই তোমাদের মাঝে শেয়ার করব। তো আমার রোজা উপলক্ষে ভিডিও দিতে একটু দেরি হবে, তো যাই হোক, দেরি হলেও কিন্তু এইভাবে মানিয়ে নিয়ে চলতে হবে। তো যাই হোক, আজকে এই রান্নাঘর থেকেই, রান্না বান্না থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই হাসি খুশি থেকো, এইভাবে আমার পাশে থেকো আর আমাকে একটু একটু করে ভালোবাসা দিও। তো যাই হোক, সবারই কমেন্টের রিপ্লাই দিতে আমি পারছি না।